আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকেই আপনাদের পরীক্ষার শেষ দিন। শেষ ভালো যার সব ভালো তার, তাই আপনাদের জন্য রইল শুভকামনা। অবশ্যই আপনারা ওএমআর পূরণ করার সময় সঠিকভাবে পূরণ করবেন, যেন কোনোভাবেই ভুল না যায়, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। তো দেখুন, আপনাদের আজকেই পরীক্ষার শেষ দিন, তো আপনাদের চাকরি বাকরির প্রস্তুতির একটি বিশেষ নির্দেশনা নিয়ে আজকের রাত নয়টায় আমরা লাইভে আসব। এই যে রাত নয়টায় লাইভে আসব, এর মধ্যে আপনারা সর্বোচ্চ লাইভ শেয়ারকারী পাঁচজন পেয়ে যাবেন বিশেষ সুযোগ সুবিধা। একজন পাবেন আমাদের বারোশো পঞ্চাশ টাকার পেইড ব্যাচে ভর্তি হওয়ার, সম্পূর্ণ ফ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দুজন পাবেন হচ্ছে মোবাইল রিচার্জ এবং দুজন পাবেন হচ্ছে বিশেষ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন ভাবছেন, তাদেরকে বলবো অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর যারা এখনও ভাবেননি তাদেরকে বলছি অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন। আপনাদের চাকরির প্রস্তুতি নিয়ে বিশেষ নির্দেশনা দেওয়া হবে, সেই সঙ্গে পেইড ব্যাচে সম্পূর্ণ ফ্রিতে একজন ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এছাড়াও দুইজন পেয়ে যাবেন বিশেষ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ। এই যে কাল পনেরোই আগস্ট কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা ভর্তি হওয়ার সুযোগ থাকলেও লাইভ চলাকালীন সময় যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু নয়শত পঞ্চাশ টাকায় ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। আর যারা বিশেষ অফার পাবেন তারা কিন্তু এক হাজার টাকায় ভর্তি হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। অর্থাৎ অন্যথা সবাইকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আগামীকালের মধ্যেই ভর্তি হবে, অন্যথা কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে হবে। সো এত কথা বলবো না, অবশ্যই লাইভে যুক্ত হবেন, বিস্তারিত লাইভে হবে। ধন্যবাদ সবাইকে।